তুমি একটু গুনে নাও, তোমার সুবিধা হয়, একটু দেখে নাও।
রায়গঞ্জবাসীর কাছে আমি কৃতজ্ঞ, আপনারা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং সেই।
Hello everyone, welcome back to my channel Traveler-Lens Mark two. তো আজ হচ্ছে তেইশে এপ্রিল আর আমি রয়েছি এখন দমদমে। আমাদের আজকে ঠিক করা হয়েছিল, আমাদের যেটা অস্মিকার জন্য টাকা তোলা হয়েছিল রায়গঞ্জে কালেকশনটা করা হয়েছিল, তো সেটা আজকে আমাদের সকলে আসে রানাঘাটে এসে নিয়ে টাকাটা দেওয়ার কথা ছিল। তো কারণবশত গ্রুপের বাকিরা কেউ আসতে পারেনি, কাজে ব্যস্ত রয়েছে কিছু কিছু, তো আমাকে আসতেই হলো, কেননা আমার একটু দমদমে কাজও ছিল। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি নিজেই দিয়ে যাই। তো আমি এখন দমদমে রয়েছি, এখান থেকে এখন যাবো রানাঘাট, রানাঘাট থেকে টাকাটা দিয়ে আবার দমদমে ব্যাক করবো, রাতেরবেলা এখান থেকে যেতে হবে। তো যেটা হচ্ছে কথা, যে টাকাটা আমাদের কালেকশনের দ্বারা উঠেছে ছাব্বিশ হাজার আটশোর মতো, তো সে টাকাটা আজকে আমরা অস্মিকার বাড়ি গিয়ে টাকাটা দিতে যাবো। তো চলো এখন বেরোই, অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোতে হতো। চলো দেখাচ্ছি রাস্তায়।
কোথায় যাবো? কালকে তুই আমার জন্য গেছিস।
আচ্ছা, এই এখন আমাদের গাইড নিয়ে যাচ্ছে ট্রেনে করে, ও নিজেও ইউনিভার্সিটি যাবে যখন, কি যেন ইউনিভার্সিটি এস।
জেএস ইউনিভার্সিটি
তুই কোথায় নামবি?
আগরপাড়া।
ও আগরপাড়া নামবে, আমি চলে যাবো রানাঘাট। চলো।
মনে কর আই সাবাস কি।
A few moments later.
তো গাইজ একটা বিশাল মিস্টেক হয়ে গেছে, কেননা হচ্ছে অস্মিকার বাবার নাম্বারটা আমার কাছে তো আগের থেকে ছিল না। আমি এখান থেকে রানাঘাট যেহেতু চলে গেলাম প্রথমে দমদম থেকে, আর আমার নাম্বারটা পেতেও একটু দেরি হয়ে গেছিলো। ওখানে গিয়ে যখন আমি ফোন করি যে তারা বাড়িতে আছে কি না, তো ফোন করার পর তারপর জানা হয় জানা যায় যে তারা এখন অস্মিকাকে নিয়ে ট্রিটমেন্টে ইয়েতে গিয়েছে, টালিগঞ্জে গেছে। তো ওখান থেকে আবার ট্রেন ধরে আবার দমদম আসতে হলো। এখন এখান থেকে আবার আমাকে এখন টালিগঞ্জ যেতে হবে মেট্রো করে। চলো এখন আর কিছু করার নেই, যখন হেঁটে বেরিয়েইছি তখন একবারে দিয়ে দিয়েই তারপরে বাড়ি যাই। চলো এখন মেট্রোতে যেতে হবে আবার। চলো
A few inches later.
তো এখন আমরা টালিগঞ্জ চলে আসলাম, টালিগঞ্জ মেট্রোর এখানে আসলাম। দাদাকে ফোন করলাম যে টালিগঞ্জ মেট্রোতেই আসো, কেননা আমার এখন যেতে আবার খুব দেরি হয়ে যাবে। যে বাড়িতে দাদারা রয়েছে তিনটা পঁয়তাল্লিশ বাজে, আর সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, তো না খেয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি সকাল থেকে। সেই জন্য এখানেই আসতে বললাম, কেননা আর অস্মিকার সাথে আমি দেখা করতে পারতেছি না। যদি ওদিকে যাই, ওদিকে গেলে আমার দেরি হয়ে যাবে, আমার আবার ট্রেন আছে আবার রাধিকাপুর, তো সেটা ধরতে আবার একটু অসুবিধা হয়ে চলো দেখি আসতে বলি, আসুক প্রথমে দাদা, চলো।
A few minutes later.
হুম তো গাইজ এখন আমরা তো এখন আছি মেট্রোর ইয়েতে, টালিগঞ্জ মেট্রোর সামনে। আর এখন যেখানে অস্মিকা রয়েছে টালিগঞ্জে, তার চিকিৎসার জন্য তাকে নিয়ে আসা হয়েছে। তো সেখানে এখন আমি যেতে পারতেছি না, কারণ আমার খুব দেরি হয়ে যাবে এখান থেকে যদি আবার ওদের বাড়ি যাইতে। তো এখন আমি সেই জন্য আমি দাদাকে ফোন করলাম, দাদাকে আসতে বললাম ইয়েতে মেট্রোর কাছেই, কেননা হচ্ছে আমি যে টাকাটা এনেছি রায়গঞ্জবাসী যেটা ভরসা করে আমাকে দিয়েছে, আবার আমাদের গ্রুপের সবাই মিলে যেটা খাটনি করে সেই টাকাটা কালেকশন করেছে, রোড কালেকশন করে নিয়ে, সেই টাকাটাই আমি দাদার হাতে তুলে দিতে চাই। তুলে দিচ্ছি ভিডিও সাহায্যে নিজেরাই তুলতে। এখানে টোটাল রায়গঞ্জের যত কালেকশন করা টাকা আমার কাছে রয়েছে এখানে। আর এই টাকাটা আমি প্রথমে অনলাইনেই করতে চেয়েছিলাম, কিন্তু অনেকের অনেক সংশয় হচ্ছিলো যে টাকাটা ঠিকঠাক পৌঁছাবে কিনা, সেই জন্যই আমি নিজে দৌড়ে আসলাম এখানে, কিছু করার নেই। এবং বাকি আমার টিম মেম্বার্সরাও আসার কথা ছিল, তারা কোনো কারণবশত আসতে পারলো না যখন, তো কিছু করার নেই, টাকাটা যখন দিতেই হবে আমাকে, সেই জন্য আমি নিজেই এসেছি। দাদা এখানে টোটাল হয়তো বা ছয় হাজার ছয় হাজার সাতশো সাতশো কি আটশো দশ টাকার মতো আছে। হ্যাঁ,
ছাব্বিশ হাজার।
ও সরি
शाबाश बेटा।
ছাব্বিশ হাজার, সরি ছাব্বিশ হাজার টাকার মতো। আমি এখানে এটা তোমাকে, তুমি একটু গুনে নাও পারলে, একটু সুবিধা হয়, একটু একটু দেখে নাও, গুনে নাও একটু। টোটাল।
হ্যাঁ,
কত কত রয়েছে দাদা?
ছাব্বিশ হাজার আটশো কুড়ি।
ছাব্বিশ হাজার আটশো কুড়ি। দাদা কিছু যদি বলো একটু রায়গঞ্জবাসীর কাছে।
অবশ্যই আমি সমস্ত রায়গঞ্জ রায়- রায়গঞ্জবাসীর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, আপনারা যেভাবে এই সাহায্যের হাত বাড়িয়েছে, বিশেষ করে দাদা যে আজকে রানাঘাট গেছিলো, রানাঘাট থেকে আবার টালিগঞ্জ এসে আজকে এই ডোনেশনটা আমার হাতে তুলে দিল। এটা আমার কাছে একদিক থেকে খারাপের খারাপ লাগছে যে উনি এই গরমের মধ্যে অত দূর থেকে আবার এসছে, আর একদিক থেকে আমি নিজেকে সত্যি বলছি, মানে আপনার যেভাবে আশীর্বাদ না দিলে পারে এই জিনিসটা আজকে হতো না, বা আমার মেয়েটা আপনাদের সবার আশীর্বাদে একটা নতুন জীবন পাবে, এটা আমি পুরো আশা করি।
না না, একদম একদম ঠিক আছে। তাহলে এখনও পর্যন্ত কত টাকা কালেক্ট হয়েছে?
এখনও অবধি কালেক্ট হয়েছে আট কোটি তিরিশ লক্ষ টাকার মতো কাছাকাছি।
আচ্ছা,
আর আমাদের টোটাল হচ্ছে আশি লক্ষ টাকার মতো এখনও যদি জোগাড় করা যায় তাহলে ইঞ্জেকশানটা পাবে।
আশি লক্ষ। আচ্ছা, আর তাও ট্রিটমেন্ট কবে থেকে শুরু করা যাবে সেরকম কিছু বলেছে?
ট্রিটমেন্ট অলরেডি ও ট্রিটমেন্ট রানিংই রয়েছে, গত আজ পাঁচ মাস ধরে রিসডিপ্লাম বলে একটা মেডিসিন খায়, তো অলরেডি রানিং রয়েছে সেটা।
চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মেন ওই ট্রিটমেন্ট বলতে ইঞ্জেকশানটা যত তাড়াতাড়ি সম্ভব ওকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে কিছু মনে করো না, কেননা আমি আর যেতে পারছি না তোমার ইয়েতে, কেননা আমাকে এখান থেকে আবার ব্যাক যেতে হবে, বুঝতেই পারছো।
হ্যাঁ, তোমরা কিছু মনে করো না যে আর অনেকটা খাটাখাটি হয়ে
না না না, আমি কিছু মনে করিনি। আমাকে দাদা এটা দিতে আসতেই হতো যতই হোক, কেননা হচ্ছে অনেকে অনেক প্রশ্ন করতেছিল যে কী ব্যাপার তোমরা টাকাটা এখনও পর্যন্ত পৌঁছাচ্ছ না কেন। আমরা ওই জন্যই আরও যত তাড়াতাড়ি আমি পারলাম যে আমি এসে নিয়ে টাকাটা আমি তোমার হাতে যত তাড়াতাড়ি তুলে দিই, এবং এটা আমি তোমাদের দুজনের হাতেই তুলে দিতে চেয়েছিলাম, দিদিভাইয়ের হাতেও আর তোমার হাতেও, কিন্তু যেহেতু সম্ভব হচ্ছে না আমার, সেজন্য আমি তোমাকে ফোন করে ডাকতে বাধ্য হলাম। ঠিক আছে, তো আমি আর এটাই বলবো যে আমি যতটা পারবো আরও রায়গঞ্জ থেকে যতটুকু সাহায্য তোলার আমি তুলে নিয়ে অবশ্যই পাঠানোর চেষ্টা করব। আমরা চাই সবাই মিলে বনুকে।
আর অনলাইনের মাধ্যমে কেউ যদি ডোনেশন করতে চায়, আপনারা অনলাইনে গুগলে গিয়ে অস্মিকা দাস লিখে সার্চ করলে প্রথমে একটা লিঙ্ক আসবে, সাপোর্ট my daughter.
একদম। হুম,
ওই লিঙ্কটা ওপেন করলে পরে যে স্ক্যানারের ছবিটা পাওয়া যাবে, সেটা কেউ কোনো সময়ের জন্য পাল্টাতে বা ডুপ্লিকেট ওটা করতে পারবে লিঙ্কের ভিতরে যে স্ক্যানারটা, তা ওটা নিঃসন্দেহে বা নির্দ্বিধায় আপনারা যেটুকু যার সামর্থ্য ডোনেশন।
আচ্ছা, একদম একদম। দাদা তাহলে একটু আরেকবার রায়গঞ্জবাসীকে বলে দিবা যে ওনাদের টাকাটা ঠিক জায়গাতেই পৌঁছেছে।
হ্যাঁ, আমাদের রায় পুরো রায়গঞ্জ রায়গঞ্জবাসীর কাছে আমি কৃতজ্ঞ, আপনারা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং সেই সাহায্যটা আজকে দাদা আমাদের হাতে এসে তুলে দিয়েছে।
তো আমি এখন শেষমেশ দাদা হাতে এখন পুরো টাকাটা তুলে দিলাম। আর আমি সত্যি খুব ভালো লাগছে যেহেতু সবার টাকাটা আমি দিতে পেরেছি। অনেকেরই অনেক কোশ্চেন ছিল যে কী ব্যাপার এখনও পর্যন্ত আমি টাকাটা দিচ্ছি না কেন। আমাদের সত্যি আমাদের পরীক্ষাও চলতেছিল ইউনিভার্সিটি, সেজন্য আমরা কোনো কিছু করতে পারছিলাম না। আমার আরও ভালো লাগতো আমার বাকি টিম মেম্বার্সরাও যদি আসতে পারতো, তারা অবভিয়াসলি দাদা মানে কি বলবো, আমরা সবাই রাস্তায় গান করে নিয়ে আমরা এই টাকাটা কালেকশন করেছি।
চার দিনে চার দিনের মধ্যে এই টাকাটা আমরা তুলতে পেরেছি। তো আমার আর একটু বড় অ্যামাউন্ট করার ইচ্ছা ছিল, যেটা আমরা করে উঠতে পারলাম না, আর এটুকুই আমি এ করতে পেরেছি।
আপনাদের খবরটাই চব্বিশ ঘন্টায় দেখিয়েছিল ওইটা নিয়ে।
হ্যাঁ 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 একদম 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 জি চব্বিশ ঘন্টা তো দেখিয়েছিল এই খবরটা। তো আমি আর বড় অ্যামাউন্ট আর করতে পারলাম না, আমার কাছে এইটুকুই সামর্থ্য হিসেবে আমরা তুলতে পেরেছি। ঠিক আছে, আমি চেষ্টা করবো একদম
কোনোদিনও আমি এটুকু বলবো যে কোনো জন যদি সম্ভব হয়, যারা আসতে পারেনি তাদেরকে নিয়ে আমাকে একবার কল করে, আগের দিন কল করে আমার বাড়িতে আসার একদিন চেষ্টা করো, যাতে কারণ যার জন্য তোমরা এই সাহায্যটা পৌঁছে দাও, আমি মনে আমি চাইছি সে তাকেও যাতে তোমরা একসাথে তার সাথে।
একদম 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 ঠিক আছে, একদম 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 ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে, চলো আমি এখন বেরোই, দাদাকেও বেরোতে হবে, দাদাও খুব দূর থেকে এখনই চলে আসলো আমার এক ফোনেই। তো চলো এখন বেরোনো যাক এখান থেকে।
A few inches later.
তো ফাইনালি এখন আবার দমদমে ব্যাক করে আসলাম রুমে। এখানে এখন খেয়ে দিয়ে রেস্ট টেস্ট নিয়ে ছটা সাড়ে ছটার দিকে আবার বেরিয়ে যেতে হবে, যেহেতু সাতটা পঞ্চাশে এখান থেকে ট্রেন ছাড়বে। তো চলো, আমার যেটা কাজ ছিল ফাইনালি সেটা হয়ে গেছে, টাকাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো রুমে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি এখন রুমে আসলাম, ফ্রেশ হতে হবে। আর যেটা হচ্ছে কথা, যেটা আমার দায়িত্ব ছিল আমি সেই দায়িত্বটা আজকে কমপ্লিট করতে পারলাম, সেটা আমি সত্যি আমার খুব ভালো লাগছে যে দায়িত্বটা কমপ্লিট করতে পারলাম। আর বাকি সব বন্ধুরা, তোদের সবাইকে বলবো যদি তোরাও আসতিস হয়তো বা খুব ভালো হতো। দাদাও বললো যে নেক্সট বার তোদেরকে নিয়ে আসতে একবার। যেটা কথা যে সবাই তো অস্মিকার ব্যাপারটা অবভিয়াসলি বেশিরভাগই জানি সবাই যে অস্মিকার S M A type one রোগটি ধরা পড়েছে, যেটা জিনগত হয়ে থাকে। তো সেটার জন্যই আমাদের এই টাকাটা কালেকশন করা। আর হয়তোবা অনেকেই জানে না যে আমরা কীভাবে এই টাকাটা কালেকশন করেছি। আমরা তিন চার দিন, চার দিন কি পাঁচ দিন আমরা রোড শো করেছিলাম, মানে গানের শো করেছিলাম। গানের শো করে নিয়ে তারপরেই আমরা এই টাকাটা কালেকশন করতে পেরেছি। একবার দেখিয়ে দিতে চাই যে আমরা কীভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা টাকাটা কালেকশন করেছি, অস্মিকার পাশে দাঁড়ানোর জন্য আমরা টাকাটা কালেকশন করেছি। একবার সবাই দেখে নাও ভিডিওগুলো।
মানুষকে বিপদের সময় সাহায্য করতে হয়। আমরা জানি মানুষকে কিভাবে সাহায্য করতে হয়। আমরা সচেষ্ট হচ্ছি, সচেষ্ট হব, আগামীতেও হব এই ছোট্ট অস্মিকার জন্য অর্থ জোগাড় করতে। আমরা সোশ্যাল মিডিয়ায় এই ছোট্ট অস্মিকার কথা দেখেছি, বিভিন্ন পোস্ট পড়েছি, বিভিন্ন ভিডিও দেখেছি, আর আমরা ভেবেছি এই ভিডিওটা শেয়ার করলেই হয়তো অস্মিকার কাছে টাকা চলে যাবে। কি কথা না, ভিডিও শেয়ার করলেই টাকা চলে যাবে, তাহলে তো মিলিয়ন মিলিয়ন ভিউজ থেকে এখনো কত কত টাকা হয়ে যেত। এগারো কোটি টাকা, যে এগারো কোটি টাকা উপার্জন করার কল্পনা আমরা কখনো করতেই পারি না। একজন মধ্যবিত্ত মানুষ তার সারা জীবনে এগারো কোটি টাকা উপার্জন করার কথা কল্পনাতে ভাবতে পারবে না, কিন্তু সেই ছোট্ট মেয়েটিকে বাঁচানোর জন্য দরকার এগারো কোটি টাকা। তাই আমরা রায়গঞ্জের যুবকরা একত্রিত হয়ে
ঠিক ছাব্বিশ কি সাতাশ হাজারের মতো। তো সেটাই আজকে আমরা তুলে নিলাম। আরও হতো হয়তো বা, কিন্তু সেরকম সবাই টাইম পেলো না, মানে এর টাইম হয়তো ওর টাইম হয় না, সেরকম আসতে পারতেছিল না জন্যই আমাদের আর শো করা হয়নি। তো চলো, যেটুকু আমরা তুলতে পেরেছি সেটাই আমরা তুলে নিলাম তাদের হাতে, যতই হোক। আর যেটুকু দাদার সাথে কথা হলো, দাদা বললো যে আরও কিছু লক্ষ টাকা, আর কত লক্ষ কত লাখ টাকার জন্য দরকার পড়বে, তাহলে মনে হয় ফুলফিল ইয়েটা হয়ে যাবে I think. আর ওদেরকে প্রথমে মনে হয় নয় কোটির মতো না কতজনের টাকা দিয়ে মনে হয় প্রথমে ওই ইনস্টলমেন্টটা দিতে হবে, তারপরেই ওরা আমেরিকা থেকে ওই ওষুধটা পাঠানো হবে।
তো আমিও চাই যে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আমরা সকলেই চাই। যেটুকু আমরা সাহায্য তুলে সাহায্য তুলতে পা তুলে পৌঁছে দিতে পারলাম, করলাম। আরও চেষ্টা করবো ভবিষ্যতে, ভবিষ্যতে কি মানে আরও চেষ্টা করবো যেন আমরা আরও সাহায্য পাই। আরও কেউ যদি টাকা পাঠাস পাঠাস বা পাঠাও, তাহলে আমি অবভিয়াসলি টাকা এদের হাতে ঠিক পাঠিয়ে দেবো কোনো না কোনোভাবে। তো চলো দেখা যাক কতটা কী হচ্ছে। আর আর সবার হয়তো বা মনে এটাই প্রশ্ন থাকতে পারে যে আমি ট্র্যাভেল ভিডিও ছাড়িনি, আবার এইসব ভিডিও কেন বানাচ্ছি। আমি ট্র্যাভেল ভিডিওই বেশি বানানোর জন্যই আমি এই চ্যানেলটা খোলা। এটা ভিডিও বানাচ্ছি, এটা ভিডিও বানাতাম না, কেননা আমি যখন টাকা কালেকশন তুলতেছিলাম আমরা, তো তখন অনেক মানুষ বলেছিল যে আমরা কী করে জানতে পারবো যে আমাদের টাকাটা পৌঁছাচ্ছে কিনা। তো তখন আমি তাদেরকে বলেছিলাম যে আপনাদের টাকাটা ঠিক জায়গাতেই পৌঁছাবে, আমরা নিজেরা রানাঘাটে গিয়ে দিয়ে আসবো। তো সেই জন্যই আমি ওটাকে টাকাটাকে আর অনলাইনে পাঠাইনি, সেই জন্যই আমরা নিজেরাই ছুটে এসেছি। এবং আমার সাথে বাকিরা সবাই আসার কথা ছিল, যেহেতু আসতে পারলো না, তো আমাকে এসে নিয়ে দিতে হলো একাই, সেটা কোনো ব্যাপার না। চলো এটাই ইয়ে ছিল। আর বাকিটা সবাই ভিডিওটা একটু শেয়ার করো, আমি এটাই বারবার করে বলবো, ভিডিওটা শেয়ার করো। আর সবার কাছে ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু হলেও, সবাই বেশিরভাগ হলেও একটু হলেও না, সবাই ভিডিওটা একটু শেয়ার করো। আমি চাই রায়গঞ্জের সবাই যেন এই ভিডিওটা দেখে, কেননা হচ্ছে রায়গঞ্জবাসী অনেকেই আমাদেরকে টাকা দিয়েছে, এক টাকা হোক, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, পাঁচশো টাকা হোক, সবাই টাকা দিয়েছে। আমি চাই তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। আমার লাইক কমেন্ট কিছু দরকার নেই, যেন তারা যেন দেখে বুঝতে পারে যে না, আমাদের টাকাটা ঠিক জায়গাতে পৌঁছে পৌঁছেছে, আমাদেরকে ভরসা করে এই টাকাটা দিয়েছে যেহেতু, সেই জন্যই আমাকে এত দূর আসতেই হতো। চলো আমি সবাইকে এটাই রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে সবাই একটু ভিডিওটা শেয়ার করো, যে যেরকম পারবা, যেখানে দেখে থাকো, ফেসবুক পেজে যদি দেখে থাকো ফেসবুক পেজ থেকেও শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সবাইকে শেয়ার করো, যেন রায়গঞ্জের সবাই এই ভিডিওটা দেখতে পারে, যারা যারা আমাকে টাকা দিয়েছে, আমাদের আমাদের গ্রুপকে সবাই ভরসা করে টাকা দিয়েছে যে এই টাকাটা পৌঁছাবে রানাঘাটে। তো আমি তাদের আমি সবার কাছে এটাই রিকোয়েস্ট করবো জাস্ট খালি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।